Welcome to my channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি Amaresh স্যার। স্কুলের এসআই রিক্রুটমেন্ট কিন্তু আমরা বিগত ছ বছর ধরে কিন্তু শুনে আসছি যে এই নোটিফিকেশান বেরোবে, এই বিজ্ঞপ্তি বেরোবে। এই বিষয়টা কিন্তু আমরা গত বছর নভেম্বর ডিসেম্বর নাগাদও কিন্তু আমরা খবরটা দেখেছিলাম বিভিন্ন নিউজ পেপারে, বিভিন্ন জায়গায় যে এরকম একটা অনুমোদন পেয়েছে এবং বিভিন্ন সার্কেলে বিভিন্ন জায়গায় যেহেতু এসআইয়ের পোস্ট ফাঁকা আছে এবং এমন একটি নোটিফিকেশান বেরিয়েছে যে নোটিফিকেশানটা আমি প্রথমে শেয়ার করে দিচ্ছি, তারপরে বাকি বিষয়গুলো বিস্তারিত আলোচনা করছি। যে এই বিষয় এই বিষয়ের জন্য কিন্তু আশা করা যায় যে পাবলিক সার্ভিস কমিশনের স্কুল এসআই রিক্রুটমেন্টের নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আসার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে বা হয়েছে। সেই বিষয়টা কি প্রথমে দেখে নিই, তারপরে আমি আস্তে আস্তে বাকি যে বিষয়গুলো আছে সেগুলো আমি তোমার সঙ্গে আলোচনা করছি। তার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। School education department government of West বেঙ্গলের নোটিফিকেশান তেরো ছয় দু হাজার চব্বিশ। বিষয় কি যে স্কুল এসআইকে প্রমোট করা হয়েছে কি তাদেরকে এআইতে, অর্থাৎ sub inspector of school, assistant inspector of স্কুলে কিন্তু প্রমোশন পেয়েছে। এরকম পঞ্চাশ জন এসআইয়ের কিন্তু লিস্ট সামনে এসছে এবং যেটা কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট প্রকাশিত করেছে এবং যার ফলে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার যে বিভিন্ন ধরনের সার্কেল যেগুলো লেখা আছে দেখো, এই সমস্ত সার্কেলগুলো কিন্তু এসআই শূন্য হয়ে যাচ্ছে এবং যার ফলে কিন্তু রিক্রুটমেন্টের একটা প্রবল চান্স তৈরি হয়েছে এবং আশা করব কি যে এই রিক্রুটমেন্ট এবং বিগত শূন্যপদ নিয়ে খুব শীঘ্রই বিজ্ঞপ্তি আসবে। চলো বাকি বিষয়গুলো শুনে নিই। দেখো, এরপর যে প্রশ্নটা আসছে সবার প্রথমে সেটা হচ্ছে কি যে সত্যি কি তাহলে কি নোটিফিকেশান আসবে? দেখো, এইভাবে কিন্তু কেউই কিছু বলতে পারছে না, কারণ আমরা দেখেছি কি যে গত মন্ত্রিসভার যে বৈঠক নভেম্বর ডিসেম্বরে, সেই সময় কিন্তু এই বিষয়টা নিয়ে খুব শোরগোল পড়ে গেছিলো যে বিজ্ঞপ্তি আসবে এবং সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণাও করেছিল তখন যে ফুড, ক্লার্কের, আইসিডিএস, তারপরে পঞ্চায়েতের বিভিন্ন দপ্তর, দমকল, বিভিন্ন দপ্তরে কিন্তু বিভিন্ন নিয়োগের জন্য ভ্যাকান্সি বরাদ্দ হয়েছে এবং সেগুলো অনুমোদন পেয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু আমরা দেখেছি ফুডের, ক্লার্কের এবং আইসিডিএসের কিন্তু ফর্ম বেরিয়েছে এবং সেগুলো পরীক্ষাও কিন্তু হয়েছে দু একটা, এবং তার সঙ্গে কিন্তু পঞ্চায়েতের রিক্রুটমেন্টের পোর্টাল খুলেছে এবং সেখানে ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল ভোটের পরবর্তীতে, রেজিস্ট্রেশন হয়েছে, সেটা কিন্তু এখনও শুরু হয়নি। কিংবা আরও দু একটা ডিপার্টমেন্ট যেগুলো আছে সে সমস্ত জায়গায় কিন্তু এখনও পর্যন্ত বিজ্ঞপ্তি আসেনি। কিন্তু বর্তমানে যা দাঁড়ালো যে শূন্য পদগুলো যেগুলো ফাঁকা হয়ে গেল, এই সমস্ত পঞ্চাশটা সার্কেল, এই পঞ্চাশটা সার্কেলগুলো তো স্কুল চালাতে হবে, এক একটা সার্কেলে তো কয়েকশো করে school, primary school, high school মিলিয়ে হিউজ পরিমাণ, সেগুলো তো দেখাশোনা করতে হবে। এবার এক একটা এসআইয়ের আছে বিভিন্ন জায়গায় যে একটা দুটো সার্কেল চালাতে হচ্ছে এবং তাদের উপরে তো অবশ্যই চাপ বাড়বে আশা করা যায় কিন্তু, এবং তার সঙ্গে যে ভ্যাকান্সিগুলো রয়েছে এবং এই যে ভ্যাকান্সি তৈরি হলো, যাদেরকে সরিয়ে দেওয়া হলো বা প্রমোশন দেওয়া হলো, সেই জায়গায় কিন্তু নতুন বিজ্ঞপ্তির আশা একটা আসছে। খুব শীঘ্রই হয়তো বিজ্ঞপ্তি আসতে পারে, কারণ কেউ কিন্তু কনফার্ম কোনোভাবেই কিন্তু কেউ কোনো সোর্স দিয়ে সেভাবে বলতে পারছে না, কিন্তু একটা পজিটিভিটি পজিটিভ দিক তৈরি হয়েছে এবং এই কারণে কিন্তু বিজ্ঞপ্তি একটা আসার চান্স তৈরি হয়েছে। আমি এটা ব্যক্তিগত আমার মতামত। এবং অনেকে কিন্তু বিভিন্ন জায়গায় কমেন্ট বিভিন্ন জায়গায় করছে যে হ্যাঁ স্যার বিভিন্ন বিগত ছ বছর ধরে শুনে আসছি আসবে আসবে আসবে। হ্যাঁ, সেটা আমিও শুনে আসছি, কারণ এটা তো সরকারের পুরোপুরি সরকারের হাতে কিংবা পাবলিক সার্ভিস কমিশনের হাতে। তারা যদি পরীক্ষা মনে করবে নেবে, তাহলে পরে তারা বিজ্ঞপ্তি দেবে, তা না হলে পরে এখানে কিছু কাউকে কিছু বলার নেই। এইবার যে পরীক্ষায় অনেকে যারা নতুন যারা পরীক্ষা দিতে চাইছে তাদের বিভিন্ন ধরনের বিভিন্ন কমেন্ট যে আমি বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি, তাদের বলবো আমি যে হ্যাঁ, বিএড কিন্তু মাস্ট, বিএড ছাড়া কিন্তু এই পরীক্ষায় বসা যায় না। বিএড প্লাস প্লাস গ্রাজুয়েট এটা হতে হবে। এবার তার সঙ্গে হচ্ছে তোমার যেই সিলেবাস থাকে যেটা, সেটা হচ্ছে একশো নম্বরের প্রশ্ন থাকে, ইংলিশে প্রশ্ন হয় এবং সেই প্রশ্ন অনুযায়ী কিন্তু পঞ্চাশ নম্বর থাকবে হচ্ছে বিএডের যেই পেডাগোগি বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন ধরনের সেই জিনিসগুলো থাকবে পঞ্চাশে স্পেশাল, আর পঞ্চাশ থাকবে হচ্ছে জিকে এবং হচ্ছে ম্যাথস অ্যারিথমেটিক বিভিন্ন বিষয়ের উপরে থাকবে। এই টোটাল মিল হচ্ছে একশো নম্বর, একশোটা কোশ্চেন থাকবে, একশো এক একটা করে নাম্বার এক একটার জন্য, এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং এটা খুবই ভাইটাল। এবং তার পরবর্তীতে যদি এখানে কোয়ালিফাই করা হয় তাহলে পরে ডকুমেন্টস ভেরিফিকেশান কাম ইন্টারভিউ, এবং সেখান থেকে হয়ে কিন্তু ফাইনাল লিস্ট হবে এবং ফাইনাল লিস্টের পরে কিন্তু তোমার পোস্টিং দিয়ে দেওয়া হবে, যেটা কিন্তু ট্রান্সফারেবল জব এবং ট্রান্সফার বিভিন্ন দপ্তরে বিভিন্ন ডিপার মানে এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু ট্রান্সফারের বিষয়টা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই ছিল আপডেট। এবং এর মধ্যে যদি আরও কারো কারো কিছু জানার থাকে, আমার কিন্তু বিগত দিনে আমার ভিডিও আছে এসআইয়ের উপরে বিস্তারিত তথ্য, একদম ফার্স্ট থেকে লাস্ট, কবে ভ্যাকান্সি বেরিয়েছে, কত ভ্যাকান্সি ছিল, কবে পরীক্ষা হয়েছে, কতদিনের মাথায় পরীক্ষা হয়েছিল। হ্যাঁ, এই প্রশ্ন অনেকে করছে যে পরীক্ষা কতদিন পর হয়, মোটামুটি গতবার কিন্তু দু তিন মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হয়েছিল, এবারও কিন্তু সেরকম না হওয়ার কিছুই নেই। পিএসসির কিন্তু বিগত ফুড বলো, ক্লার্ক বলো, যেমন যে সেই ধরনের বিষয়গুলো আসছে সেগুলো কিন্তু পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হবে এবং এটা আশাই করা যায়, কারণ এখানে তো আর প্রিলিমিনারি টেস্ট বলে কিছু নেই, ডাইরেক্ট পরীক্ষা এবং সেখান থেকে কিন্তু চাকরি, খুব ভালো একটা চাকরি। কারণ এডুকেশান কোয়ালিফিকেশানের মধ্যে টিচারের সঙ্গে প্যারালালি কিন্তু এটা খুব ভালো চাকরি, কিন্তু খুবই একটু প্রেশার থাকে চাকরিটায়, সেটাকে মানিয়ে নিতে হবে। এবং খুবই কিন্তু সম্মানজনক একটা পোস্ট, কারণ বিভিন্ন টিচার বিভিন্ন দপ সার্কেলের হোক, প্রাইমারি, হাই স্কুলে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত যারা টিচার, তারা কিন্তু এসআইকে খুব রেসপেক্ট করে। অন্য অন্য ডিপার্টমেন্টের লোকরাও কিন্তু এসআইকে খুব রেসপেক্ট করে। অর্থাৎ এখানে কিন্তু প্রস্তুতি কিন্তু দীর্ঘদিন ধরে নিতে হবে যদি সাকসেস হতে হয়। কেউ যদি মনে করে যে আমি একবারে প্রস্তুতি নিয়ে পাশ করবো, সেটা কিন্তু না হওয়ার কিছুই নেই, হতেই পারে। কিন্তু এটা কিন্তু যেহেতু সিলেবাসটা এবং এবার কম্পিটিশানটা কিন্তু খুবই হাই হবে, খুব টাফ কম্পিটিশান হবে যে যেদিনই পরীক্ষা হোক না কেন, তার জন্য প্রিপারেশান কিন্তু চালিয়ে যেতে হবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই আপডেটটুকু পাওয়া গেছিলো এবং আমি সেই শূন্যপদ বেড়েছে বলে আমি আপডেটটা নিয়ে এলাম এবং এখানে ভিডিওটা শেষ করলাম। কারও কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। তাহলে সকলে ভালো থাকবে। ভিডিওটা আমি শেষ করছি।